নমস্কার বন্ধুরা, ভারতের এই আগুন দলটাকে কে থামাবে? ভারত বনাম নিউজিল্যান্ড তৃতীয় টি-টোয়েন্টি সিরিজ গুয়াহাটি বর্ষাপাড়া স্টেডিয়ামে হয়েছিল। আজ ভারত টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। নিউজিল্যান্ড ব্যাট করতে আসে। শুরুতে নিউজিল্যান্ড ব্যাটাররা ঘাবড়ে গিয়েছেন ভারতীয় বোলারদের উপর, কিন্তু তারা মিডল অর্ডারে কিছু রান করেছিল। আজ ভারতের দলে দুটি পরিবর্তন হয়েছে। রবি বিষ্ণু বরুণ চক্রবর্তীর জায়গায় এসেছেন এবং জাসপ্রীত বুমরা অর্শদীপ সিংয়ের জায়গায় এসেছেন। এই দুই বোলার আজ এমন বল করেছিলেন, নিউজিল্যান্ডকে শ্বাস ফেলতে দিচ্ছেন না। যাই হোক বন্ধুরা, নিউজিল্যান্ড শেষ পর্যন্ত লড়াই করে 153 রান টার্গেট দিলেন ভারতকে। জবাবে ভারত ওপেনিংয়ে আসেন অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন আজ কিন্তু প্রথম বলে আউট হয়ে গিয়েছেন। তারপর আমাদের অভিষেক শর্মা, ঈশান কিষণ যে তাণ্ডব শুরু করলেন। আপনাদেরকে একটা কথা বলে দেই, ঈশান কিষণ খুব ভালো ফর্মে আছেন আগের ম্যাচ থেকে এবারও কিন্তু তিনি গুরুত্বপূর্ণ 28 রান করে আউট হয়ে গিয়েছেন। তবে ভারতের স্টার্টিংটা খুব ভালো দিয়ে গেছেন। তারপর আমাদের সূর্যা এবং অভিষেক শর্মার তাণ্ডবে পুরো বিশ্ব হিলে গিয়েছেন। অভিষেক শর্মার কথা কি বলবো ভাই, এই আগুন ছেলেটা মাত্র 14 বলে হাফ সেঞ্চুরি করে ফেললেন, কত জনের রেকর্ড ভেঙে ফেললেন। এই ছেলেটাকে কে থামাবে আমি চিন্তা করে পারছি না। আমাদের গর্ব হয় এরকম একজন ওপেনার পেয়ে। বন্ধুরা, আপনাদেরকে বলে দেই, সূর্যকুমার কিন্তু আজ অসাধারণভাবে হাফ সেঞ্চুরি করছেন এবং তিনিও আজকে নিউজিল্যান্ড বোলারদেরকে ধুইয়ে দিচ্ছেন। এই দুই ব্যাটার নিউজিল্যান্ডের বিরুদ্ধে এমন পিটানো শুরু করলেন, মাঠের বাইরে শুধু আপেলের মতন বল পড়ছে। দর্শক শুধু কখন ওইদিকে কখন ওদিকে শুধু দেখতেই আছেন বল কোথায় আসবে, আর প্রত্যেকটি বলে যেমন চার আর ছয়। বন্ধুরা, আপনাদেরকে কি বলবো, এই দলটাকে বিশ্বের মধ্যে কোনো দল আছে কিনা থামানোর জন্য। গৌতম গম্ভীর এখন ভীষণ চিন্তায়, কারে ম্যাচে বাদ দিবেন এবং কারে ম্যাচের মধ্যে রাখবেন, কারণ এই দলের মধ্যে আমি দেখতে পাচ্ছি কাউকে কম দেখা যাচ্ছে না, একজন থেকে আরেকজন বাড়িয়ে আছেন। বন্ধুরা, এই ম্যাচের মধ্যে গুরুত্বপূর্ণ একজনের কথা বলবো, হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া কিন্তু আজ একটা অসাধারণ ক্যাচ নিয়েছেন, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আপনার কি ভালো লেগেছে কি না? হর্ষিত রানা যখন বল করেছিল আর নিউজিল্যান্ড প্লেয়ারের উইকেট লাফ দিয়ে যখন ক্যাচটি ধরলেন, বাহ, খুব অসাধারণ ক্যাচ। তার জন্য আমি আপনাদেরকে বলে দিই, এই দলের মধ্যে আমি কাউকে কম দেখতে পারছি না, সবাই দেখছি খুব ভালো ফর্মে আছেন।
বন্ধুরা, আজকে জাসপ্রীত বুমরা কি অসাধারণ বোলিং করলেন, উফ! প্রথম বলেই উইকেট নিয়ে নিচ্ছেন ববি বোল্ট। উনি আজ একদম কম রান দিয়েছেন, একদম নিউজিল্যান্ডদেরকে একেবারে ঘাবড়িয়ে দিয়ে। আপনি হয়তো বলতে পারেন নিউজিল্যান্ডরা খুব ভালো পারফরমেন্স করছে না, কিন্তু একদম না, কিন্তু এই দলের উপরে নিউজিল্যান্ড পুরোপুরি ঘাবড়ে গিয়েছেন। কারণ তারা যখন ওডিআই ম্যাচ জিতেছিল তখন তারা ভেবেছিল বিশ্বের সেরা ব্যাটসম্যান, কারণ ভারতকে তারা ওয়ানডে সিরিজে হারিয়েছে। কিন্তু এই টি-20 দলের মধ্যে পৃথিবীর কোনো দল এখনো মোকাবিলা করেনি যে ভারতের এই দলটিকে হারানোর জন্য। বন্ধুরা, শেষ পর্যন্ত সূর্যা এবং অভিষেকের তাণ্ডবে মাত্র 10 ওভারে 153 রান চেস করে ভারত 8 উইকেটে ম্যাচটি জিতে নেয়। চিন্তা করে দেখুন, মাত্র 10 ওভারে ম্যাচটি জিতে নিয়েছে। এইরকম যদি কোনো দল ফর্মে, পুরো বিশ্বই দেখেছে ম্যাচটি। অভিষেক শর্মার কথা আপনাদেরকে আর কি বলবো, এই একটা আগুন ছেলেকে পুরো বিশ্ব ভয় পাচ্ছে, কারণ সামনে আসছে টি-20 ওয়ার্ল্ড কাপ। বন্ধুরা, আজকের ম্যাচে ভারত জেতার টার্নিং পয়েন্ট আমার মতে যখন অভিষেক শর্মা এবং ঈশান কিষণ শুরুতে স্টার্টিং দিয়েছিলেন, ওটাই হচ্ছে আমার মতে। যাই হোক বন্ধুরা, এই আগুন দলটাকে 100-র মধ্যে কত নম্বর দেবেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যান। ধন্যবাদ, টাটা, আবার দেখা হবে, নতুন ক্রিকেট ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ।